বৃহস্পতিবার মানেই টেলিপাড়ার বুক ধুকপুকানির দিন, কারণ এই দিন সামনে আসে টেলি তারকাদের সাপ্তাহিক পারফরমেন্সের রিপোর্ট কার্ড। এই সপ্তাহে টিআরপির দিকে নজর ছিল সকলের। চিরসখার প্রথম সপ্তাহের টিআরপি কত আসবে এই নিয়ে মাথা ব্যথা ছিল অনেকের। অপরাজিতা সুদীপের শো শুরু থেকে রয়েছে চর্চায়। সোশ্যাল মিডিয়ায় লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিক ঘিরে সমালোচনার শেষ নেই। আশা জাগালেও প্রথম শুভবিবাহের দীর্ঘদিনের জেতা স্লট হারালো চিরসখা। হ্যাঁ, এই সপ্তাহে প্রথমবারের মতো স্লট জিতল আদ্রিতের মিত্তির বাড়ি। প্রেমের মাসের প্রথম টিআরপিতে চিরসখার খাতায় মাত্র 5.1 নম্বর। সে জায়গায় 5.9 নম্বর পেয়ে স্লট দখলের পাশাপাশি সেরা 10-এর তালিকায় সপ্তম স্থান দখল করল মিত্তির বাড়ি। এক নজরে দেখে নেওয়া যাক সেরা 10-এর তালিকা। দশম, গৃহপ্রবেশ 5.2। নবম, অনুরাগের ছোঁয়া ও রোশনাই 5.3। অষ্টম, আনন্দী 5.8। সপ্তম, মিত্তির বাড়ি 5.9। ষষ্ঠ, উড়ান 6.0। পঞ্চম, রাঙামতি তীরন্দাজ 7.0। চতুর্থ, কোন গোপনে মন ভেসেছে 7.1। তৃতীয়, ফুলকি, গীতা এলএলবি এবং জগদ্ধাত্রী 7.2। দ্বিতীয়, কথা 7.4 এবং প্রথম, পরিণীতা 8.0। দর্শকদের মনোরঞ্জনের জন্য প্রতিটা গল্পে আসছে নতুন নতুন টুইস্ট, পাল্টাচ্ছে বেশ কয়েকটি ধারাবাহিকের সম্প্রচারের সময়, আসছে আরও কয়েকটি নতুন ধারাবাহিক। অন্যদিকে শেষ হচ্ছে বেশ কয়েকটি ধারাবাহিক। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে টিআরপির লড়াইয়ে কে এগিয়ে থাকে তা সময়ই বলবে।